নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সুকুমার রায়ের পাগলা দাশু গল্প সংকলনের অন্তর্গত অষ্টম গল্প আশ্চর্য কবিতা গল্পটি এখন পাঠ করে শোনাবো। তো শুরু হচ্ছে আজকের গল্প আশ্চর্য কবিতা। চণ্ডীপুরের ইংরেজি স্কুলে আমাদের ক্লাসে একটি নতুন ছাত্র আসিয়াছে। তার বয়স বারো চোদ্দোর বেশি নয়। সে স্কুলে আসিয়া প্রথম দিনই সকলকে জানাইল, আমি পোয়েট্রি লিখতে পারি। এ কথা শুনিয়া ক্লাস শুদ্ধ সকলে অবাক হইয়া গেল। কেবল দু একজন হিংসা করিয়া বলিল, আমরাও ছেলেবেলায় ঢের ঢের কবিতা লিখেছি। নতুন ছাত্রটি বোধহয় ভাবিয়াছিল সে কবিতা লিখিতে পারে শুনিয়া ক্লাসে খুব হুলস্থুল পড়িয়া যাইবে এবং কবিতার নমুনা শুনিবার জন্য সকলে হা হা করিয়া উঠিবে। যখন সেরূপ কিছুরই লক্ষণ দেখা গেল না, তখন বেচারা যেন আপন মনে কি কথা বলিতেছে এরূপ ভাবে যাত্রার মতো সুর করিয়া একটি কবিতা আওড়াইতে লাগিল। ওহে বিহঙ্গম, তুমি কিসের আশায় বসিয়াছ উচ্চ ডালে সুন্দর বাসায়, নীল নভমণ্ডলেতে উড়িয়া উড়িয়া কত সুখ পাও আহা ঘুরিয়া ঘুরিয়া। যদ্যপি থাকিত মম পুচ্ছ এবং ডানা, উড়ে যেতাম তব সনে নাহি শুনে মানা। কবিতা শেষ হইতে না হইতেই ভবেশ অদ্ভুত সুর করিয়া এবং মুখভঙ্গি করিয়া বলিল, আহা, যদি থাকতো তোমার লেজের উপর ডানা, উড়ে গেলেই আপদ যেত, করত না কেউ মানা। নতুন ছাত্র তাহাতে রাগিয়া বলিল, দেখো বাপু, নিজেরা যা পারো না তা ঠাট্টা করিয়া উড়িয়া দেওয়া ভারী সহজ। শৃগাল ও দ্রাক্ষা ফলের গল্প শোনোনি বুঝি? একজন ছেলে অত্যন্ত ভালো মানুষের মতো মুখ করিয়া বলিল, শৃগাল এবং দ্রাক্ষা ফল, সে আবার কি গল্প? অমনি নতুন ছাত্রটি আবার সুর ধরিল, বৃক্ষ হতে দ্রাক্ষাফল ভক্ষণ করিতে লোভী শৃগাল প্রবেশিল দ্রাক্ষা খেতে, কিন্তু হায়, দ্রাক্ষা যে অত্যন্ত উচ্চে থাকে, শৃগাল নাগাল পাবে কিরূপে তাহাকে? বারংবার চেষ্টায় হয়ে অকৃতকার্য দ্রাক্ষা টক বলিয়া পালালো ছেড়ে রাজ্য। সেই হতে আমাদের হরেরাম একেবারে তাহার চেলা হইয়া গেল। হরেরামের কাছে আমরা শুনিলাম যে ছোকরার নাম শ্যামলাল। সে নাকি এত কবিতা লিখিয়াছে যে একখানা দুই পয়সার খাতা প্রায় ভর্তি হইয়াছে, আর আট দশটি কবিতা হইলেই তাহার একশোটা পুরা হয়, তখন সে নাকি বই ছাপাইবে।
ইহার মধ্যে একদিন এক কাণ্ড হইল। গোপাল বলে একটি ছেলে স্কুল ছাড়িয়া যাইবে, এই উপলক্ষে শ্যামলাল এক প্রকাণ্ড কবিতা লিখিয়া ফেলিল। তাহার মধ্যে বিদায় বিদায় বলিয়া অনেক অশ্রুজল, দুঃখ শোক ইত্যাদি কথা ছিল। গোপাল কবিতার আধখানা শুনিয়াই একেবারে তেলে বেগুনে জ্বলিয়া উঠিল। সে বলিল, হতভাগা, ফের আমার নামে পোয়েট্রি লিখবি তো এক থাপ্পড় মারব। কেন রে বাপু, দুনিয়ায় কি কবিতা লিখবার আর কোনো জিনিস পাওনি? হরেরাম বলিল, আহা বুঝলে না, তুমি স্কুল ছেড়ে যাচ্ছ কি না তাই ও লিখেছে। গোপাল বলিল, ছেড়ে যাচ্ছি তো যাচ্ছি, তোর তাতে কি রে? ফের জ্যাঠামি করবি তো তোর কবিতার খাতা ছিঁড়ে দেব। দেখিতে দেখিতে স্কুলময় রাষ্ট্র হইয়া পড়িল। তাহার দেখা দেখি আরো অনেকেই কবিতা লিখিতে শুরু করিল। ক্রমে কবিতা লেখার বাতিকটা ভয়ানক রকমের ছোঁয়াচে হইয়া নিচের ক্লাসের প্রায় অর্ধেক ছেলেকে পাইয়া বসিল। ছোট ছোট ছেলেদের পকেটে ছোট ছোট কবিতার খাতা দেখা দিল। বড়দের মধ্যে কেহ কেহ শ্যামলালের চেয়েও ভালো কবিতা লিখিতে পারে বলিয়া শোনা যাইতে লাগিল। স্কুলের দেয়ালে, পড়ার কেতাবে, পরীক্ষার খাতায় চারিদিকে কবিতা গজাইয়া উঠিল। পাড়েজির বৃদ্ধ ছাগল যেদিন শিং নাড়িয়া দড়ি ছিঁড়িয়া স্কুলের উঠানে দাপাদাপি করিয়াছিল আর শ্যামলালকে তাড়া করিয়া খানায় ফেলিয়াছিল, তাহার পরদিন ভারতবর্ষের বড় ম্যাপের উপর বড় বড় অক্ষরের লেখা বাহির হইল, পাড়েজির ছাগলের এক হাত দাড়ি, অপরূপ রূপ তার যাই বলি হারি, উঠানে দাপটি করি নেচেছিল কাল, তারপর কি হইল জানে শ্যামলাল। শ্যামলালের রংটি কালো, কিন্তু কবিতা পড়িয়া সে যথার্থই চটিয়া লাল হইল এবং তখনই তাহার নিচে একটা কড়া জবাব লিখিতে লাগিল। সে সবেমাত্র লিখিয়াছে, রে অধম কাপুরুষ পাষণ্ড বর্বর। এমন সময় গুরুগম্ভীর গলা শোনা গেল, ম্যাপের ওপর কি লেখা হচ্ছে? ফিরিয়া দেখে হেডমাস্টার মহাশয়। শ্যামলাল একেবারে থতমত খাইয়া বলিল, আজ্ঞে স্যার, আগে ওরা লিখেছিল। ওরা কারা? শ্যামলাল বোকার মতো একবার আমাদের দিকে একবার কড়িকাঠের দিকে তাকাইতে লাগিল, কাহার নাম করিবে বুঝিতে পারিল না। মাস্টার মহাশয় আবার বলিলেন, ওরা যদি পরের বাড়ি শীত কাটতে যায় তুমিও কাটবে? যাহা হউক, সেদিন অল্পের উপর দিয়াই গেল। শ্যামলাল একটু ধমক ধামক খাইয়াই খালাস পাইল।
ইহার মধ্যে একদিন আমাদের পণ্ডিত মহাশয় গল্প করিলেন যে তাহার সঙ্গে যাহারা এক ক্লাসে পড়িত তাহাদের মধ্যে একজন নাকি অতি সুন্দর কবিতা লিখিত। একবার ইন্সপেক্টর স্কুল দেখতে আসিয়া তাহার কবিতা শুনিয়া এমন খুশি হইয়াছিল যে তাহাকে একটি সুন্দর ছবিওয়ালা বই উপহার দিয়াছিলেন। ইহার মাসখানেক পরে ইন্সপেক্টর স্কুল দেখিতে আসিলেন। প্রায় পঁচিশ ত্রিশটি ছেলে সাবধানে পকেটের মধ্যে লুকাইয়া কবিতার কাগজ আনিয়াছে। বড় হলের মধ্যে সমস্ত স্কুলের ছেলেদের দাঁড় করানো হইয়াছে। হেডমাস্টার মহাশয় ইন্সপেক্টরকে লইয়া ঘরে ঢুকিতেছেন, এমন সময় শ্যামলাল আস্তে আস্তে পকেট হইতে একটি কাগজ বাহির করিল। আর কোথা যায়, পাছে শ্যামলাল আগেই তাহার কবিতা পড়িয়া ফেলে, এই ভয়ে ছোট বড় একদল কবিতাওয়ালা একসঙ্গে নানা সুরে চিৎকার করিয়া যে যার কবিতা হাঁকিয়া উঠিল। মনে হইল সমস্ত বাড়িটা করতালের মতো ঝনঝন করিয়া বাজিয়া উঠিল। ইন্সপেক্টর মহাশয় মাথা ঘুরিয়া মাঝপথেই মেঝের উপর বসিয়া পড়িলেন। ছাদের উপর একটা বিড়াল ঘুমাইতেছিল, সেটা হঠাৎ হাত পা ছুড়িয়া তিন তলা হইতে পড়িয়া গেল। স্কুলের দারোয়ান হইতে অফিসের ক্যাশিয়ার বাবু পর্যন্ত হা হা করিয়া ছুটিয়া আসিল। সকলে সুস্থ হইলে পর মাস্টার মহাশয় বলিলেন, এত চেঁচালে কেন? সকলে চুপ করিয়া রহিল। আবার জিজ্ঞাসা করা হইল, কে কে চেঁচাইয়াছিল? পাঁচ সাতটি ছেলে একসঙ্গে বলিয়া উঠিল, শ্যামলাল। শ্যামলাল যে একা অত মারাত্মক রকম চেঁচাইতে পারে এ কথা কেহই বিশ্বাস করিল না। যতগুলি ছেলের পকেটে কবিতার খাতা পাওয়া গেল, স্কুলের পর তাহাদের দেড় ঘণ্টা আটকাইয়া রাখা হইল। অনেক তম্বিতাম্বার পর একে একে সমস্ত কথা বাহির হইয়া পড়িল। তখন হেডমাস্টার মহাশয় বলিলেন, কবিতা লেখার রোগ হয়েছে, ও রোগের ওষুধ কি? বৃদ্ধ পণ্ডিত মহাশয় বলিলেন, বিষস্য বিষম ঔষধম, বিষের ওষুধ বিষ। বসন্তের ওষুধ যেমন বসন্তেরই টিকা, কবিতার ওষুধ তস্য টিকা। তোমরা যে যা কবিতা লিখেছ তার টিকা করে দিচ্ছি। তোমরা এক মাস প্রতিদিন পঞ্চাশ বার করে এটা লিখে এনে স্কুলে আমায় দেখাবে। এই বলে তিনি টিকা দিলেন। পদে পদে মিল খুঁজে গুনে দেখি চোদ্দ। এই দেখো লিখে দিনু কি ভীষণ পদ্য। এক চোটে এইবারে উড়ে গেল সবিতা, কবিতার গুঁতো মেরে গিলে ফেলি কবিতা।
এক মাস তিনি কবিদের কাছে এই লেখা প্রতিদিন পঞ্চাশ বার আদায় না করিয়া ছাড়িলেন না। এ কবিতার কি আশ্চর্য গুণ, তারপর হইতে কবিতা লেখার ফ্যাশন স্কুল হইতে একেবারেই উঠিয়া গেল। ব্যাস, আশ্চর্য কবিতা এখানেই শেষ হচ্ছে। পাগলা দাশু গল্প সংকলনের অন্তর্গত নবম গল্প নন্দলালের মন্দ কপাল নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।